সকলে সুস্থতা কামনা করে শুরু করছি আজকের এই ভিডিওটি। কেমন আছো সবাই? আমি অপু, অপুর সংসারে স্বাগত জানাই সকলকেই। আজ বিকেল পাঁচটার থেকে ভিডিওটা শুরু করলাম। সোমবার বিকেল পাঁচটা, পাঁচটা মানে ওর বাপি বেরিয়ে পড়েছে, ওনার টিফিন তৈরি করে দিয়েছি, ওর বাপি চলে গেছে। আর ছেলেদের জন্য দুধ গরম করে দুধটা রেডি করে রাখছি। বড় ছেলে ঘরে নেই, কম্পিউটার ক্লাসে গেছেন, ছোট ছেলেটা ঘরেই আছে। আমি যাব ছাদে, তো ভাবলাম আমি যদি ছাদে চলে যাই আমার ছেলেরা নিজেরা দুধ নিয়ে খাবে না, সেই জন্য দুধটা রেডি করে রেখে তারপরে আমি ছাদে যাব। সত্যি কথা বলবো বন্ধুরা, ভিডিও করতে সত্যি কিন্তু ভীষণ কষ্ট। অনেকেই হয়তো ভাবে ভিডিও করে পোস্ট করে দিলেই বোধহয় লাখ লাখ টাকা পাওয়া যায়, কিন্তু না, ভিডিও দেখার কৌতূহল কিন্তু অনেকেই রাখে, অথচ তারা কখনো মনের ভুলে একটা লাইক বা একটা কমেন্ট করতে চায় না। তার একটাই কারণ, অনেকেরই ধারণা যে ভিডিওতে লাইক কমেন্ট করলে বোধহয় পয়সা পেয়ে যাবে, কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে পয়সা কামানোটা এত সহজ নয়। বিগত দুটো বছর ধরে কিন্তু এই প্ল্যাটফর্মে আছি, আজ পর্যন্ত তেমন কিছুই কিন্তু এখনও পাইনি। চলে এলাম ছাদে। ছাদ বাগানটা তোমাদের সঙ্গে বহুবার শেয়ার করেছি, কিন্তু তাও মন চায়। আজকের ধোয়া জামা কাপড় কিছুই শুকায়নি, সব জামা কাপড়ই জল, একদমই শুকায়নি। ছাদ বাগানে বিশেষ একটা জিনিস দেখাবো তোমাদের। বিশেষ বলতে দেখেছো বহুবার, কিন্তু তাও আমার কাছে সেটা আজ অনেক বিশেষ মনে হচ্ছে। সিম গাছে যে পরিমাণে ফুল পড়েছে, জানি না কতটা ফল দিয়ে যাবে, আর যে ফলটাই পড়ে আমার আগেই যেন বাদরের চোখ পড়ে। ছাদ বাগানের গাছপালার পরিচর্যা প্রত্যেক দিনই করতে হয়, আর আমার করতে ভালোও লাগে। শুধু গাছপালা কেন, সত্যি কথাই আমাদের সম্পর্কগুলোও ঠিক একই রকম। সম্পর্কের পরিচর্যা যত ভালো হয় সম্পর্কটা ততই ভালো থাকে। তবে হ্যাঁ, উভয় পক্ষেরই থাকা দরকার। আমি যেমন এদের পরিচর্যা করছি, সময় মতো জল দেওয়া, সময় মতো এদের যত্ন করা, এরাও কিন্তু তার বিনিময়ে আমাকে ফল দিয়ে যাবে। সেটা যদিও বা অতি সামান্য, তবে সেই সামান্যটুকুই কিন্তু আমার জন্য অনেক বিশেষ। ঠিক সেই রকমই আমাদের সম্পর্কগুলোও, তাই না? আমি যদি কাউকে প্রাণপণ ভালোবাসি, সে যদি আমাকে এতটুকু ভালোবাসে, সেটাই আমার জন্য অনেকটাই।
সবাইকেই বলবো, সম্পর্ক ছিন্ন হতে একটা মুহূর্ত লাগে না, তাকে ঠিকঠাকভাবে পরিচর্যা করে এক রকম রাখতে হলে উভয় পক্ষেরই কিন্তু একটু এগিয়ে যাওয়া দরকার। ভুল ভ্রান্তি সবার মধ্যেই আছে, যেহেতু আমরা রক্তে মাংসে গড়া মানুষ, ভুল ভ্রান্তি সেই জন্য আমরাই করি। সব ভুলগুলো সবসময় মনে রাখতে নেই, কারণ একটা মানুষের মধ্যে সব কিছু ভুল হতে পারে না, সে সবসময় ভুল করে না। তার পিছনটাকে, তার অতীতটাকে খুঁজে দেখবে, নিশ্চয়ই তার অতীতে কিছু ভালো তুমি খুঁজে পাবে। সেই ভালোটুকু ধরে না হয় সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাও, দেখবে সব সম্পর্কই কিন্তু খুব ভালো। এই যে কপি গাছগুলো এনে ওর বাপি আমাকে দিয়ে বলল ফুলকপি গাছ, আমি লাগিয়েছি ফুলকপি গাছ ভেবেই, তবে আমার এখন বারবার কেন যেন মনে হচ্ছে এটা ফুলকপি নয়, কারণ কপি গাছের ব্যাপারে আমার অতটা নলেজ নেই। তোমরা একটু বলো তো এটা কি কপি হতে পারে? আমার কেন মনে হচ্ছে এটা ওলকপি গাছ হবে, কারণ ফুলকপি আর ওলকপির পাতা কি একই রকম নাকি ঠিক জানি না। তবে হ্যাঁ, চলে এলাম আজকের বিশেষ জায়গাটায়। এই পালং শাক গাছটা কি অপূর্ব লাগছে তাই না? কি সুন্দর হয়েছে দেখো। একে যে কি করে তুলে নিয়ে রান্না করব আমি সেটাই ভাবছি। একে তুলতে হলেও তো মনে আমার মনে হচ্ছে আমার ব্যথা লাগবে, কি করে তুলে ফেলবো একে আমি। কি সুন্দর হয়েছে, যেন মনে হচ্ছে ঘরের এক কোণে সাজিয়ে রাখি একে আমি। এত যত্ন করে একটু একটু করে বড় করেছি, একটা মুহূর্তের মধ্যেই তুলে নিয়ে রান্না করে খেয়ে ফেলতে হবে। বেগুন গাছগুলো সবেমাত্র তো লাগানো হয়েছে, একটা সপ্তাহ হলো, এখন পর্যন্ত তেমন ফিরে ওঠেনি। তবে হ্যাঁ, টমেটো গাছগুলো ফিরেছে। সবসময় শুধু আমার বাড়িটাই দেখাই, তাই ভাবলাম আজকে পাশের বাড়ির ছাদ বাগানটাও একটু তোমাদের দেখিয়ে দিই। ওর ছাদেও সিম গাছ হয়েছে, তবে এক রকমের সিম হয়েছে, সাদাটা। আমার এখানে যেমন দুরকম আছে, ওর ওখানে দুরকম হয়নি। বেগুন গাছ ওকেও আমি দিয়েছিলাম। গামলার মধ্যে দেখতে পাচ্ছ হয়তো, যদিও বা একটু দূর থেকে দেখাচ্ছি। আর এই যে আলু শাকগুলো, তোমরা হয়তো সেই দিন মনে মনে ভেবেছো দিদিভাই দেখি ছাগলের মতো মাথা মুড়ে গাছের শাক নিয়ে যাচ্ছে ছাদ থেকে। দেখো মাথা মুড়ে নিয়েছি তো কি হয়েছে, আবার নূতন করে শাখায় শাখায় ভরে উঠেছে। আর আলু গাছ লাগানো হয়েছে শাক খাওয়ার জন্য, আলুর জন্য নয়।